প্রতিষ্ঠা হয় নাই। দ্রব্যমূল্যের ওষ্ঠাঘাতে মানুষের প্রাণ প্রাণান্তকর অবস্থা, সিন্ডিকেট, আজকে বাজার সিন্ডিকেট এই দেশে এখনো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আজকে সেটি ভাঙতে পারে নাই। বাজারের বাজারের মানুষের বাজারের মধ্যে নৈরাজ্য চলছে, আইন আইনের শাসন প্রতিষ্ঠা হয় নাই। এই আমরা বর্তমান সরকারকে আহ্বান জানাবো আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য। মব কালচার যেটা চলছে সেই মব কালচার অবশ্যই বন্ধ করতে হবে। এটি পাঁচ ছয় সাত আট আগস্ট মানুষ তখন এটি তার বিক্ষোভ প্রকাশ করেছিল। এখন চার মাস হয়ে গেছে, এখনো মব কালচারের মধ্য দিয়ে বিভিন্ন হুমকি দেওয়া হচ্ছে। এখন মব মব কালচার আজকে মব ট্রায়ালে পরিণত হয়েছে, মব ট্রায়ালে পরিণত হয়েছে, মব নৈরাজ্যে পরিণত হয়েছে। সেটা আমরা দেখেছি। এই যে কয়েকটি কলেজে পারস্পরিক এই সংঘর্ষের মধ্য দিয়ে আমরা সেটা দেখছি। আমরা দেখেছি আজকে এই কিছু আপনি আন্দোলনকারী কিছু শক্তি আন্দোলনে যারা ছিল তারা স্বৈরাচার বিরোধী যে জাতীয় ঐক্য গড়ে উঠেছিল সেটা বিভক্ত করে এখন তারা দেশকে সাম্প্রদায়িকভাবে আজকে বিভক্ত করার প্রচেষ্টা চালাচ্ছে। এখানে এ বুয়েটের মধ্যে ভারতীয় পতাকাকে পদদলিত করা হয়েছে, আর ভারতের মৌলবাদী শক্তি বিজেপি আর এস এস আমাদের জাতীয় পতাকা আজকে পশ্চিমবঙ্গে পুড়িয়েছে। এই দুটি এই এই যে ষড়যন্ত্র হচ্ছে, একদিকে ভারতীয় পতাকা এখানে পদদলিত করা হচ্ছে, একটা মেধাবীদের মতো মেধাবীদের এর প্রতিষ্ঠান সেই বুয়েটে, সেটা আমরা দেখলাম। আর তার এই প্রতিক্রিয়ায় আমরা দেখলাম আমাদের মানে মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ মানুষের বুকে রক্তের মধ্য দিয়ে যে মুক্তিযুদ্ধের পতাকা, সেই পতাকা পশ্চিমবঙ্গে আমাদের এর এর হাই কমিশনের সামনে এ পতাকা নামিয়ে সেই পতাকা পুড়িয়েছে। এর মধ্য দিয়ে লাভ হচ্ছে কার? ভারতের গণতান্ত্রিক শক্তির লাভ হচ্ছে না, বাংলাদেশের গণতান্ত্রিক শক্তির লাভ হচ্ছে না, লাভ হচ্ছে দুই দেশের মৌলবাদী শক্তির, সাম্প্রদায়িক শক্তি। এর থেকেই আমাদের এই দুই জায়গার মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি, এদের পৃষ্ঠপোষক আমরা জানি আন্তর্জাতিকভাবে, দেশীয়ভাবে বিশ্ব সাম্রাজ্যবাদ এই মৌলবাদী শক্তির প্রশ্রয়দাতা। তারা তাদের স্বার্থেই এই দুই দেশের মৌলবাদী শক্তিকে আজকে তারা মদত দিচ্ছে। এখানে বাংলাদেশের প্রতিটি কমিউনিস্ট পার্টির প্রতিটি সদস্যকেই হুঁশিয়ার থাকতে হবে। কোনো একপেশে স্লোগানের মধ্য দিয়ে আমরা এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে পারবো না। আমাদের স্লোগান আমাদের স্লোগান হবে যে আমরা দিল্লির দাসত্ব যেমন চাই না, পাকিস্তানের দাসত্ব চাই না, আমাদের দেশের সাম্রাজ্যবাদী দাসত্ব চাই না, সাম্রাজ্যবাদের খবরদারি চাই না। আমরা আমাদের দেশের সামাজিকভাবে একটা মনস্তত্ব আছে, কেউ পাকিস্তানপন্থী, কেউ দিল্লিপন্থী, কেউ ভারতপন্থী, কেউ পাকিস্তানপন্থী, এরকম সামাজিক মনস্তত্বের মধ্যেই আমাদের দেশে বিরাজ করছে। এটা বিরাজ করছে বহুদিন ধরে, সেই মানে আটাত্তর বছর ধরে ভারত বিভক্তির ফলে এই মনস্তত্ব আমার এই দেশে উপমহাদেশে গেড়ে বসেছে। এর বিরুদ্ধেই কমিউনিস্ট পার্টির লড়াই আগেও ছিল, আমাদের পূর্বসূরিরা করে গিয়েছে, আমরা সেই লড়াই জারি রাখবো। আমরা গণতন্ত্রের স্বৈরতন্ত্র, যেই স্বৈরতন্ত্র আপনাকে আমরা পরাজিত করেছি, যেই স্বৈরাচারকে আমরা পরাজিত করেছি, যে ফেসিস্ট সরকারকে আমরা পরাজিত করেছি, আজকে সেই ফেসিস্ট সরকারের জায়গায় আর সাম্প্রদায়িক মৌলবাদী ফেসিস্ট কোন শক্তি বাংলাদেশের ক্ষমতায় আসুক, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সেটা চায় না। বুকের রক্ত দিয়ে হলেও, বুকের রক্ত দিয়েই আমরা বাংলাদেশে এই।